আজকের এই ভিডিওতে দেখানোর নিয়মে আপনারা আজ পর্যন্ত আপনাদের মোবাইল ফোনে কতগুলো নাম্বার ব্লক করে রেখেছেন এবং কোন কোন নাম্বার ব্লক করে রেখেছেন তা দেখতে পারবেন এবং ব্লক করা যে কোনো নাম্বার পুনরায় আবার আনব্লক করতে পারবেন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ফোন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং ওপরে এখানে আপনারা 3 লাইন মেনুবার পেয়ে যাবেন, অথবা আপনাদের মোবাইল ফোনে এখানে 3 ডট শো করবে। আপনারা জাস্ট 3 ডট বা 3 লাইন মেনুবারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তাহলে এখানে আপনারা ব্লকড নাম্বারস নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং আপনারা আপনাদের মোবাইল ফোনে কোন কোন নাম্বার ব্লক করে রেখেছেন তা এখানে দেখতে পাবেন। আপনারা আপনাদের মোবাইল ফোনে যেই নাম্বারগুলো ব্লক করে রেখেছেন সেই নাম্বারগুলো এখানে শো করবে এবং আপনারা যেই নাম্বারটি আনব্লক করতে চাচ্ছেন জাস্ট সেই নাম্বারের পাশে দেখতে পাচ্ছেন একটি ক্রস আইকন শো করছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আনব্লক নামে একটি অপশন শো করছে, এই অপশনে ক্লিক করে দিলে নাম্বারটি আনব্লক হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনারা যে নাম্বারটি আনব্লক করতে চাচ্ছেন সেই নাম্বারের পাশেই ক্রস আইকনে ক্লিক করার পরে আনব্লকে ক্লিক করে নাম্বার আনব্লক করতে পারবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের মোবাইল ফোনে কতগুলো নাম্বার ব্লক করা রয়েছে তা চেক করতে পারবেন এবং ব্লক করা নাম্বার পুনরায় আবার আনব্লক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।